এই যাওয়ার সময় দেখি যে এই সাইনবোর্ডটা MA pass Cha Wala. তা আমার মধ্যে আসলে একটা কৌতূহল জাগলো যে MA pass Cha Wala. তো এই সময় পাই না, তো ভাবলাম যে একদিন আসবো। তো এই যে MA pass চাওয়ালার নামটা সে দিছে, আমার মনে হয় যে সে জীবনের অনেক চড়াই উতরাই পার হইয়া এই জায়গায় আসছে। এটা সফলতার ব্যর্থতার হিসাবটা হবে পরে, তবে সে যে MA pass হয়েও যে এরকম একটা কাজের এসে কোনো অবহেলা না করে বাইছা নিছে, আমি এটারে তারে সাদরে গ্রহণ করলাম। এবং কি আমার মনে হয় যে আমাদের দেশে যে কোটি কোটি লক্ষ লক্ষ যে বেকার যুবক শিক্ষিত হইয়া ঘরে বসে আছে, তারা আমি মনে করি সে হইছে তাদের জন্য একটা আপনার উদাহরণ। তার জন্য যেভাবে সে এই লাইনটা আসছে, এটা আমি মনে করি সে হবে সবার একটা শীর্ষ একটা পর্যায়ে। যে উনি যদি MA pass কইরা চা দোকানদারি দিতে পারে, তাহলে আমিও ছোটোখাটো কাজ করতে পারি। কাজ তো কাজই, আমরা শুধু বাঙালিরাই শুধু কাজের আপনি মনে করেন আমরা ডিসাইড করি, কিন্তু অন্যান্য দেশে পৃথিবীর কেউ কাজের কোনো ডিসাইড করে না। তারা সকল রকমের কাজ করে, কে MA pass, কে মনে করেন ডিগ্রি পাস, কে গ্র্যাজুয়েট করছে, কে ডক্টরেট ডিগ্রি করছে, ওগুলি তাদের কাছে কোনো ফ্যাক্টর না। তাদের কাছে ফ্যাক্টর হচ্ছে আমি কাজ করতেছি, কাজ হইছে আমার পেশা, কাজ হইছে আমার উপার্জনের একটা মাধ্যম। অন্তর থেকে একদম সাধুবাদ জানাই যে উনি একটা ভিন্ন রকমের একটা আয়োজন করছে। আর এমন একটা জিনিস নিয়ে আয়োজন করছে যে এই যে চাটা এমন একটা, বিশেষ করে চা বা খাবার এমন একটা আয়োজন, এটা যদি এটা মুখে মজা লাগে, স্বাদ লাগে, এই গাড়ি ভাড়া দিয়ে হইলেও দেখা গেছে যে সে তার ওই লক্ষ্যে যায় বা তার ওই প্লেসে যায় যে তার স্বাদের এক কাপ চা অথবা স্বাদের খাবারটা, রসালো খাবারটা খাওয়ার জন্য। আমি প্রথম চুমুকেই আসলে চায়ের মোটামুটি ভালো লাগে একটা কাজ করছে আমার ভিতরে, একদম পুরো শরীরের মধ্যে এটার একটা প্রভাব তৈরি হয়ে গেছে। আমি আশা করি যে এখন তো আমি খেয়ে গেলাম, আমার পরবর্তী যারা আছে আমি সবাই নিয়ে এখানে আসবো।
Thank you.
ধন্যবাদ।
চাওয়ালাদের কিন্তু আমাদের সমাজে তেমনভাবে মূল্যায়ন করা হয় না। আসলে কোনো কাজই ছোট না। উনি MA pass করছে, আবার এলাকায় অনেক চাওয়ালা আছে যারা পড়ালেখা করে না। আর উনি পড়ালেখা করা সত্ত্বেও যে চা বেচার মতো এমন একটা পেশা যেটা বেছে নিয়েছে, আমাদের সমাজে যেটাকে মূল্যায়ন করা হয় না, এমন একটা পেশা তিনি বেছে নিয়েছে। তো তার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। তো আমাদের দেশের যে এখন একটা পরিস্থিতি, অর্থনৈতিক একটা সংকট, তো এই সংকট সমাধান করতে হলে আমাদের নিজেদেরকে উদ্যোক্তা হতে হবে। যদি আমরা নিজেরা উদ্যোক্তা হই ওনাদের মতো, এই যে যেমন উনি উদ্যোক্তা হলেন, ওনার আন্ডারে এখন 2-3 জন কাজ করতেছে, ওনাদের কর্মসংস্থান হলো। তো ঠিক আমরা যদি এরকম উদ্যোক্তা হই, তো আমাদের সমাজে এর ভালো একটা প্রভাব পড়বে, অর্থনৈতিক ভালো জিনিস একটা। তো এই যে এই চাটা খেতে আসলাম এখানে আজকে, তো ভালোই লাগলো। এলাকার ভিতরে এমন একটা দোকান হলো, তো মোটামুটি ভালোই কোয়ালিটি বলা যায়, ভালোই, খারাপ না। আবার 10-এ 8 দেওয়া যায়।
প্রথম বিষয় হচ্ছে চা তো অবশ্যই এখানে অনেক ধরনের চা পাওয়া যায়, চা খেয়ে ভালো লাগছে। কিন্তু ইন্টারেস্টিং যেটা ছিল আজকে অনেকদিন পর এই শাহজাদপুরের এদিকে আসা, ভাটারার এদিকে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মূলত আমি কেন্দ্রীয় মসজিদটা খুঁজছিলাম আর কি। তো এই কেন্দ্রীয় মসজিদের এদিকে আসতে না আসতে আমার ফ্রেন্ড ছিল একটা সাথে, তো আমরা গল্প করতে করতে হঠাৎ করে সাইনবোর্ডটা চোখে পড়ে যে MA pass Cha Wala. তো খুবই ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা যে MA pass Cha Wala, এইটা আবার কেমন দোকান, এতদিন কত ধরনের চাওয়ালার বা চায়ের দোকানের নাম শুনেছি। তো এটা শুনে হঠাৎ করে হাতে একটু সময় হলো, আমি তাহলে একটু চা আমরা খেয়েই যাই, বিকাল বিকাল সময় যেহেতু। তো দোকানে ঢুকলাম, ঢুকে এখানে যে ওনার শহীদুল ভাই, ওনার সাথেও কথা হলো যে এই ধরনের চা দোকান কিভাবে দিলেন বা এই নামটা কীভাবে মাথায়, ওনার কাছ থেকে গল্পগুলো শুনে ভালো লাগলো। ভাইয়ের দোকানে চা খেতে বসলাম। আর বেশ 4-5টি বিভিন্ন দেশের চা বলতে গেলে বিভিন্ন স্টাইলে বানানো চা। তো চায়ের স্বাদও বেশ সুন্দর। আমার ফ্রেন্ডও ছিল আমার সাথে, ও চা খেলো, ওরও বেশ ভালো লেগেছে। তো অবশ্যই best of luck MA pass চাওয়ালার জন্য আসলে।
আমি বাড্ডা থেকে এসেছি। পুচির মার রিভিউ দেখে তারপর এখানে চাওয়ালার এখানে আসলাম চা খাওয়ার জন্য। বেশ ভালোই, একটু ইউনিক। নামটা আসলে দেওয়াতে খুব ভালো হয়েছে। অনেকের ইগো থাকে যে কোনো কাজ ছোট বড় নিয়ে অনেক সমস্যা থাকে, তো এটার মাধ্যমে একটা মেসেজ দিতে পারে যে কোনো কাজে ছোট বা বড় না। তো আমার কাছে ভালোই লাগছে নামটা।
আমি শেওড়াপাড়া থেকে আসছি। শেওড়াপাড়া থেকে আসছি। আমি অনলাইনে দেখতে পেলাম যে MA pass Cha Wala. তা আমার এটা জেনে আমার খুবই একটা এক্সাইটিং অনুভূতি যে এটা আমি একটু দেখে আসি, ব্যক্তিকে দেখে আসি এবং এর এক কাপ চা খেয়ে আসি। আমি গতকালকে এসেছিলাম, এসে পাইনি, এমন টাইমে এসেছি সে রেস্টে ছিল। রেস্টে থাকার কারণে আমি চিন্তা করলাম যে তাকে ডিস্টার্ব না করে আজকে আগামীকালকে আসি, এই হিসাব করে আজকে আসছি। আলহামদুলিল্লাহ উদ্যোগটা খুবই ভালো, কেননা বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে এখানে অনেক শিক্ষিত বেকার রয়েছে যারা শিক্ষা শেষে মনে করে যে আমাদের দ্বারা যে কোনো কাজ সম্ভব না, একমাত্র চাকরি বা বড় কোনো কাজ সম্ভব। কিন্তু উনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে আসলে শিক্ষাই সব কিছু নয়, শিক্ষিত হওয়ার পর যে কোনো কাজ তার দ্বারা করা সম্ভব। এটা থেকে আমরা বাঙালি জাতি এবং বাংলাদেশের অনেক শিক্ষিত বেকাররা শিক্ষা নিতে পারি যে আমরা আসলে শিক্ষা গ্রহণ করার শেষে শুধু বড় কর্ম না, যে কোনো কর্ম করে জীবন পরিচালনা করা যায়। আসলে ওনার উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এরকম উদ্যোক্তা আরও পূর্বেই দরকার ছিল এবং এক্ষেত্রে আমি মনে করি এরকমের যারা উদ্যোক্তা হবে, সরকারের এবং আমাদের আশেপাশে পরিবেশে যারা আছে অর্থনীতি দিক থেকে খুব ভালো অবস্থানে, তারা এটা ইয়া করতে পারে।